আসসালামু আলাইকুম। যতই দিন গড়াচ্ছে বিএনপির বিরুদ্ধে আপনি যদি দেখেন সাংবাদিক ইলিয়াস এবং পিনাকিদা তারা কিন্তু একটা টিম হিসেবে বড় ধরনের কাজ করতেছে। আর ইতিমধ্যে সাংবাদিক ইলিয়াস এবং পিনাকিকে যারা গালাগালি করে তাদের মধ্যে একটা বড় অংশই হচ্ছে বিএনপির নেতাকর্মীরা। কিন্তু কেন কেন এই গালাগালির বিষয়টা? সাংবাদিক ইলিয়াস বরাবরই ঘাটতেরা, উনি এটা ওনাকে যারা দেখেন যে টাকা পয়সা যেহেতু খান না, কোনো ধরনের অনৈতিক সুযোগ সুবিধা তিনি নেন না, সো তার কথাবার্তার স্টাইলটা একটু ডিফারেন্ট। আবার ওনার আরেকটা যোগ্যতা আছে, যদি উনি কারোর বিরুদ্ধে খেপেন তো ঘুরাইয়া পেঁচাইয়া বা ধরেন শালীনতা বা সুশীল শব্দ তিনি ব্যবহার করেন না, ডাইরেক্ট বাংলা শব্দ ব্যবহার করেন। যে শব্দগুলো শুই না আওয়ামীলীগ সরকারের সময় অনেকেই অনুপ্রাণিত হয়েছিল, সাংবাদিক ইলিয়াস এবং পিনাকির ভক্ত হয়েছিল বিএনপির নেতাকর্মীরাই। কিন্তু আজকে তখন নিজ দলের নেতাদের বিরুদ্ধেই সাংবাদিক ইলিয়াস এবং পিনাকিরা কথা বলেন, তখন কিন্তু বিএনপি নেতাকর্মীদের কাছে ভালো লাগে না। গেল কয়েক মাস আগে, ঠিক এক দেড় বছর আগেও, এক বছর মাসখানেক আগেও আহ যেই পিনাকি এবং ইলিয়াসের বড় সাপোর্টিং শক্তিরা ছিল বিএনপির নেতাকর্মীরা এই ফাইল টাইল শেয়ার করতো, এখন দেখবেন সেখানে গিয়া কঠিন কঠিন ভাষায় গালাগালি করে। তবে ইলিয়াস তিনি হঠাৎ করে মির্জা ফখরুল ইসলামরে যেই ভাষায় আক্রমণ করেছেন, আগে বঙ্গবন্ধুকে, শেখ হাসিনাকে ঠিক একই ভাষায় তিনি কিন্তু মানে কি বলা হয় আক্রমণ করতেন। গতকালকে মির্জা ফখরুল ইসলামের একটা বক্তব্য নিয়ে সারা বাংলাদেশ তোলপাড় যে আমার দেশ পত্রিকা, এটাও সাংবাদিক ইলিয়াসদের যে কোরাম, আমাদের মাহমুদ ভাইয়ের গণমাধ্যম আমার দেশ, তো সেখানে তিনি একটা প্রতিবেদন ছাপিয়েছেন যে কলকাতার একটা গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে মির্জা ফখরুল ইসলাম বলছিলেন আওয়ামীলীগ এবং জাতীয় পার্টি তাদেরকে নির্বাচনে বিএনপি চায়। আর এরপরই তো ভাই গাছে মাছে আগুন লেগে গেছে। তো এর পরপরই সাংবাদিক ইলিয়াস তিনি একটা স্ট্যাটাস দিয়েছিলেন যে ক্ষমতা পেছন দিয়া ঢুকাই দেব মির্জা ফখরুল ইসলামের ছবি দিয়া, মানে বাকি অর্থটা তো বুঝতেই পারছেন যে তিনি কি মিন করছেন। এখন এই যে শব্দ প্রয়োগে বিএনপির নেতাকর্মীদের মধ্যে বিশাল রিয়াকশন তৈরি হয়েছে যে এমন নোংরা ভাষা কেন তিনি ব্যবহার করলেন। তো এটা কিন্তু তিনি আজকে করেন নাই, যখন এটা শেখ হাসিনাকে নিয়ে করতেন, বঙ্গবন্ধুকে নিয়ে করতেন, তখন আপনারা মজা পাইতেন। আজকে যখন আবার আপনাদের উপর আসছে তখন বিষয়টা খারাপ লাগছে। কিন্তু সাংবাদিক ইলিয়াস দমার পাত্র না। ডক্টর ইউনূসকে নিয়েও আজকে দেখছেন সুদখোর টুতখোর থেকে শুরু করে যে ভাষা দিয়া আক্রমণ করছেন, এমনকি তিনি বলতেছেন এখন অনেকটা শালীন আছেন, ক্ষমতা থেকে সরে গেলে ডক্টর ইউনূস আহ আরো কঠিন ভাষায় ওনার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করবেন। পাশাপাশি পিনাকিদাও বলছে ঠাপাইতে ঠাপাইতে নাকি মানে হেলিকপ্টারের রশি ধইরা ওনাদেরকে বিদায় করবেন, এখন করতেছেন না কেন, পুলিশ আর্মির পাহারা আছে, মানে কি পরিমাণ একটা বাটে পড়ে গেছেন।
ডক্টর ইউনূসের অবস্থানটাও তাই। এখন এই যে নিউজটা আসছে এটা নিয়ে আমরাও কিন্তু রিয়েকশন দিয়েছি, কথা বলেছি। তবে আমি আমার মতন সবসময় সম্মান দিয়ে কথা বলার চেষ্টা করি। বাট এই নিউজটা ভাইরাল হওয়ার পরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই মুহূর্তে তিনি যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন, সেখান থেকে তিনি আবার একটা বার্তা দিয়েছেন যে এইটা বেসিক্যালি এআই এডিটেড করা বা কলকাতার যে গণমাধ্যম এই সময় এরা আসলে ভুলভাবে বিষয়টাকে উপস্থাপন করছে। এমনকি বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে মির্জা ফখরুল ইসলামের বক্তব্যকে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে। এটা নিয়ে আপনি দেখছেন যে এনসিপি জামাত ইসলামকে নিয়েও একটা বক্তব্য আসে যে তিরিশটা সিট চাইছে, জামাত আবার পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিছে। তো এই সকল কিছু মিলিয়ে মির্জা ফখরুল ইসলামের বক্তব্য যে আসলে তিনি এমন বক্তব্য দেননি, এটা কলকাতার ওই গণমাধ্যম ষড়যন্ত্রমূলকভাবে বিএনপিকে এবং মির্জা ফখরুল ইসলামকে ছোট করার জন্য করেছেন। এটা নিয়ে তিনি তার একটা বক্তব্য দিয়েছেন যে এটা এআই দিয়েও এখানে অনেক খেলা টেলা তৈরি করা হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে সাংবাদিক ইলিয়াস ভাই যেভাবে ক্ষিপ্ত হন, আমার কাছে মনে হয়, আমি বরাবরই বলি, যদি আমার কথা শুনলে তিনি আবার আমার উপরে ক্ষিপ্ত হইতে পারেন, যে আপনি যেই মাপের সাংবাদিক, এখন আপনি প্রতিবাদ করবেন, আপনি কথা বলবেন, এটাই স্বাভাবিক। কিন্তু ইদানিংকালে আপনার যে ভাষা প্রয়োগ, কোথাও না কোথাও অডিয়েন্সদের মধ্যে একটা অংশ আপনার কাছ থেকে আরেকটু হয়তো সুন্দর কথাবার্তা চায়, এটি করলে আবার ইলিয়াস ভাই খেপা যায়, বাস্তবতা হচ্ছে এটা। তারপরে আমার কাছে মনে হয় যে আপনার সমালোচনার ভাষাটা আরেকটু সুন্দর হওয়া উচিত দিন শেষে। আপনি কি মনে করেন? ভালো থাকুন, আসসালামু আলাইকুম।